আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম রত্না।
খুব সুন্দর নাম। তো রত্না আপা কি করেন আপনি?
আমি কিছু করি না ভাইয়া, বাসাতেই থাকি।
ও,
আর এক বাসায় কাজ করি, মানুষের বাসায়।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কি মনে করে আসলেন?
অনেক সমস্যায় পড়ে আসছি ইউটিউবে।
কি সমস্যা আছে একটু বলেন তো।
আমার দুটো বোন, আমরা তিন বোন। এক বোনের বয়স 7 বছর আর এক বোনের হচ্ছে 1 বছর।
হ্যাঁ।
আমার বাবা নেই, মা আছে। মাটা অনেক অসুস্থ, হার্টের সমস্যা।
আচ্ছা, তো চিকিৎসা করাইতেছেন?
চিকিৎসা পারতেছি না ভাইয়া, মা তো বিছানা থেকে উঠতে পারে না।
আচ্ছা, আপনার বড়।
এখন বাসা বাড়িতে যা কাজ করি ওইখান থেকে চলতে হয় অনেক কষ্টে।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে আসলে।
ডক্টর বলছে মার হার্টের রিং পরাতে হবে, সেটার জন্য অনেক টাকার প্রয়োজন। এদিকে ছোট ছোট দুটো বোন, ঘর ভাড়াতে থাকি, অনেক সমস্যার মধ্যে আছি।
আচ্ছা, তো এখন চিকিৎসা করাতে পারতেছেন না, মা তো খারাপ লাগে না?
অবশ্যই খারাপ লাগে ভাইয়া, আমার তো বাবা নেই, আমরা এতিম।
আচ্ছা,
আমি সাহায্য সহযোগিতার জন্য আপনাদের কাছে আসছি।
তো আপনার মা যদি আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় কার কাছে যাবেন?
আল্লাহ ছাড়া আমাদের পৃথিবীতে কেউ নাই ভাইয়া, আমরা তিনটা বোনের কেউ নাই আমাদের।
আচ্ছা, খুবই কষ্ট। আপনার কোনো মানে কি বলে আত্মীয় স্বজন কেউ নাই?
না ভাইয়া, আত্মীয় স্বজনরা খোঁজ খবর নেয় না। আমাদের দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, আমরা থাকি হচ্ছে সাভারে।
আচ্ছা,
তো ওখান থেকে একটা দুঃসম্পর্কের খালা আছে, উনি মাঝে মধ্যে ফোন দেয়। এছাড়া আর আমাদের পৃথিবীতে কেউ নাই
দেখতে তো মাশাআল্লাহ খারাপ না। কেউ যদি আপনাকে বিয়ে করে আপনার মার দায়িত্ব নিতে চায়, আপনি কি বিয়ে করবেন?
ভাইয়া। বিয়ে শাদীটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে। জন্ম, মৃত্যু, বিয়ে তিনটে জিনিস আল্লাহ তাআলার হুকুম না ছাড়া সম্ভব না। কিন্তু আমি আপাতত এতটুকু চাই যে একজন বড় মনের মানুষ আমার মাকে সুস্থ করবে, এই অবস্থায় আমাদের পাশে এসে দাঁড়াবে। আমার বোনটা ফিডার খায়, কিন্তু ফিডার কেনার টাকাও আমার কাছে নেই। বাসা বাড়িতে যতক্ষণে কাজ করে টাকা পাই ততক্ষণে খাবার জোটে।
আচ্ছা আচ্ছা।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমাকে সাহায্য করেন, অন্তত আমার মায়ের জন্য।
এখন মনে করেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করার জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিব।
আচ্ছা, তো নাম কি বলেন আপনার?
রত্না।
দর্শক, আপনারা রত্না আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা কেউ খারাপ কথা বলবেন না।